নমস্কার সবাইকে, Bithika's Cooking Passion-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সঠিক মাপসহ বাড়িতে কিভাবে ডিম ছাড়া নরম তুলতুলে চকলেট কেক বানানো যায় তার রেসিপি। তাহলে রেসিপিতে চলে যাচ্ছি। এখানে চকলেট কেক বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বেশ কতকগুলি অরিও বিস্কিট। অরিও বিস্কিটগুলি একটা মিক্সির জারে নিয়ে আমি গুঁড়ো করে নিলাম। এবারে এখানে একটা কাঁচের বোলের মধ্যে আমি নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে টক দই, 1 কাপ পরিমাণে চিনি গুঁড়ো আর হাফ কাপের সামান্য কম সাদা তেল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে আরেকটা কাচের বোলের মধ্যে আমি যেই অরিও বিস্কিটটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এবারে মেপে নিচ্ছি। অরিও বিস্কিটের গুঁড়ো নিয়ে নিলাম হাফ কাপ। এবারে একটা স্ট্রেনার রেখে দিচ্ছি। স্ট্রেনারের মধ্যেও আমি নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে ময়দা। এবারে নিয়ে নিচ্ছি 1 teaspoon baking powder, half teaspoon baking soda আর সামান্য একটু পরিমাণে লবণ। সব কিছু খুব ভালো করে চেলে নিচ্ছি। এখানে আমি যেই কাপে টক দই, চিনি আর সাদা তেল মেপেছিলাম তার থেকে কিন্তু যেই কাপে আমি অরিও বিস্কিট আর ময়দার গুঁড়োটা নিলাম সেটা কিন্তু একটা সাইজ বড় কাপের মাপটা। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এবারে নিয়ে নিলাম 1 টেবিল স্পুন কোকো পাউডার। মিশিয়ে নেওয়ার পরে এবারে এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি টক দই, চিনি গুঁড়ো আর সাদা তেলের মিশ্রণ। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন দুধ। ব্যাটারটা ঘন হয়ে গেলে পরিমাণ মতো দুধ দিয়ে ব্যাটারটাকে ঠিক করে কিন্তু নেওয়া যায়, তার জন্য এখানে আমি দুধ অ্যাড করলাম। ব্যাটারটা এবারে একদম ঠিকঠাক হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চকো চিপস আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে কেকের ব্যাটারটা একদম রেডি করে রাখলাম। এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম বেশ খানিকটা পরিমাণে লবণ। লবণটা এবার ছড়িয়ে দিচ্ছি। এই লবণটা আমার কেক ব্যবহারের ক্ষেত্রে আরও অনেকবার ব্যবহার হয়েছে, তার জন্য একটু লাল। এবারে 10 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে আমি কড়াটাকে প্রিহিট করতে দিলাম ঢাকা দিয়ে। এখানে কেক মোল্ডের মধ্যে আমি সাদা তেল ব্রাশ করে নিলাম। এবারে দিয়ে দিলাম ময়দা। এইভাবে ময়দাটাকে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে কেক মোল্ডের মধ্যে লাগিয়ে নিতে হবে।
বাড়তি ময়দাটা আমি ঝেড়ে ফেলে দিলাম। এবারে কেক মোল্ডের মধ্যে ব্যাটারটা নিয়ে নিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি চকো চিপস। এবার একটু ট্যাপ করে নিচ্ছি, যদি ভেতরে কোনো এয়ার বাবলস থাকে তাহলে বেরিয়ে যাবে। 10 মিনিট মিডিয়াম ফ্লেমে প্রিহিট করা হয়ে গেছে। এবারে ফ্লেমটা একদম লো করে দেব। ঢাকা দিয়ে এই ছিদ্রটাকে একটা লবঙ্গ দিয়ে আমি সিল করে দিচ্ছি। এবারে আমি বেক করে নেব লো ফ্লেমে 50 মিনিট। 50 মিনিট হয়ে গেছে। এবারে কেকটা আমি চেক করে নিচ্ছি একটা টুথপিক কাঠি দিয়ে। কাঠিটা একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেকটা একদম ঠিকঠাক বেক হয়েছে। কেকটা আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে চারপাশ এরকম করে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা কেকের উপরে প্লেট চাপা দিয়ে উল্টে নিচ্ছি কেকটা। কেকটা খুব সুন্দর বেক হয়েছে, একদম ঠিকঠাক দেখেই বোঝা যাচ্ছে কেক মোল্ডের গায়ে কিচ্ছু লেগে নেই। এবারে দেখুন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে, বোঝাই যাচ্ছে দেখে। এবারে কেকটা আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেকটা একদম নরম তুলতুলে হয়েছিল, খেতে তো যথেষ্ট সুন্দর হয়েছিল। তাহলে আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই আপনারা এভাবে বাড়িতে বানিয়ে একবার দেখতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমার নতুন রান্নার ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছবে।